গাজীপুরের কাপাসিয়ার বুক চিরে বয়ে যাওয়া শীতলক্ষ্যা নদী। এই নদীর দুই পাড়ের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন রানীগঞ্জ থেকে বটতলা পর্যন্ত একটি সুবিশাল সেতু, যে সেতু বদলে দেবে যোগাযোগ ব্যবস্থা, গতি আনবে অর্থনীতিতে। সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। নির্মিত হচ্ছে পাঁচশো চুরাশি মিটার দীর্ঘ এক বিশাল সেতু। দুই হাজার উনিশ সালের মে মাসে শুরু হয় এই সেতুর নির্মাণ কাজ। প্রকল্পটির জন্য পঁয়ষট্টি কোটি তেরো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। সেতুটি নির্মাণের দায়িত্বে রয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। লক্ষ্য ছিল দুই হাজার বাইশ সালের মধ্যে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই স্বপ্নের দ্বার। কিন্তু বাস্তবতা ভিন্ন। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নির্মাণ কাজের ধীরগতি হতাশ করেছে এলাকাবাসীকে। অসমাপ্ত কাজ আর নির্মাণ সামগ্রীর স্তূপ যেন নিত্যদিনের সঙ্গী। প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে নদী পারাপারের হাজারো মানুষকে। উৎপাদিত পণ্য বাজারে নিতে, শিক্ষার্থীদের স্কুল কলেজে যেতে আর অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছাতে পোহাতে হচ্ছে অবর্ণনীয় কষ্ট। তবে সব ভোগান্তির পরেও হাল ছাড়েননি দুই পাড়ের মানুষ। তাদের চোখে আজও স্বপ্ন ভাসে, একদিন এই সেতুর ওপর দিয়ে ছুটে চলবে যানবাহন, থেমে যাবে নৌকার জন্য দীর্ঘ অপেক্ষা, খুলে যাবে উন্নয়ন ও সমৃদ্ধির নতুন দিগন্ত। এই সেতু শুধু ইট পাথরের একটি কাঠামো নয়, এটি হয়ে উঠবে লক্ষ মানুষের স্বপ্ন পূরণের প্রতীক।